স্বাগতম শান্তির স্বর্গ মিনিস্ট্রির আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব একটি গভীর ও উৎসাহ ব্যঞ্জক বার্তা। ঈশ্বর এখনো চমৎকার কিছু করার অপেক্ষায় আছেন। আপনি কি প্রস্তুত? হয়তো আপনার জীবন কঠিন সময় পার করেছে, হয়তো আপনি দীর্ঘদিন ধরে প্রার্থনা করেছেন কিন্তু উত্তর পাচ্ছেন না। তাহলে এই ভিডিও আপনার জন্য। বাইবেল আমাদের শেখায় যে ঈশ্বর কখনো আমাদের জন্য পরিকল্পনা থামিয়ে দেন না। তিনি সদা কাজ করছেন, এমনকি যখন আমরা দেখতে বা অনুভব করতে পারি না। ঈশ্বর অপেক্ষা করেন যেন আমরা প্রস্তুত হই সেই আশীর্বাদ গ্রহণের জন্য যা তিনি আমাদের জন্য স্থির করে রেখেছেন। ঈশ্বরের পরিকল্পনা সব সময় আশ্চর্যজনক। জিরেমীয় উনতিরিশ অধ্যায় এগারো পদ, যেহেতু আমি জানি তোমাদের জন্য যে পরিকল্পনা আমার আছে তা শান্তির পরিকল্পনা, বিপদের নয়, তোমাদের ভবিষ্যৎ ও আশাদানের পরিকল্পনা। ঈশ্বর চান না আমরা শুধু টিকে থাকি, বরং তিনি চান আমরা সফল হই তার পরিকল্পনা অনুসারে। তিনি জানেন ঠিক কখন, কোথায় এবং কিভাবে আমাদের জন্য আশ্চর্য কাজ করবেন। ঈশ্বর প্রস্তুত থাকলেও মানুষ অনেক সময় প্রস্তুত থাকে না। মথি পঁচিশ অধ্যায় এক থেকে তেরো পদ, দশ কুমারীর উপমা। এই উপমায় দেখা যায় দশ কুমারীর মধ্যে পাঁচ কুমারী জ্ঞানী এবং পাঁচ কুমারী নির্বুদ্ধি ছিল। পাঁচজন প্রস্তুত ছিল বর আসার জন্য, আর পাঁচজন প্রস্তুত ছিল না। আপনি প্রস্তুত না থাকলে ঈশ্বরের আগমনের বা আশীর্বাদের সুযোগ আপনি হারাতে পারেন। ঈশ্বর ধৈর্যের সঙ্গে অপেক্ষা করেন।
দ্বিতীয় পিতর তিন অধ্যায় নয় পদ। প্রভু দেরি করেন না, যেমন কেউ কেউ দেরি মনে করে। তিনি ধৈর্য ধরেন তোমাদের প্রতি, কারণ তিনি চান না যে কেউ বিনষ্ট হোক, বরং সকলেই মন ফেরা। ঈশ্বরের ধৈর্য আমাদের প্রস্তুতির সুযোগ। তিনি আমাদের পরিবর্তনের, সংশোধনের ও আত্মসমর্পণের সময় দেন। প্রস্তুতির উপায়। প্রথম, প্রার্থনা। প্রথম থেসলনিকীয় পাঁচ অধ্যায় সতেরো পদ, নির্বিচ্ছিন্ন প্রার্থনা করো। দ্বিতীয়, পাপ থেকে ফিরে আসা। দ্বিতীয় বংশাবলী সাত অধ্যায় চোদ্দ পদ। তৃতীয়, বিশ্বাসের মধ্যে দাঁড়ানো। হিব্রু এগারো অধ্যায় ছয় পদ। বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা যায় না। চতুর্থ, পরিশুদ্ধ জীবন। যাকোব চার অধ্যায় আট পদ। ঈশ্বরের কাছে এসো, তিনি তোমাদের কাছে আসবেন। পঞ্চম, ঈশ্বরের আশীর্বাদ হঠাৎ আসে, প্রস্তুতি না থাকলে হারিয়ে যায়। ইসরায়েল জাতি যখন কেনানে প্রবেশ করল, যিহোশূয় এক অধ্যায় দশ থেকে এগারো পদ, ঈশ্বর তাদের বললেন প্রস্তুত হতে, কারণ তারা একটি নতুন অধ্যায় প্রবেশ করতে যাচ্ছে। প্রস্তুতি ছাড়া ঈশ্বরের প্রতিশ্রুতি প্রাপ্তি অসম্ভব। প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বর এখনো অপেক্ষা করছেন আপনাকে আশীর্বাদ করার জন্য, আপনাকে নতুন পথে চালানোর জন্য, আপনাকে ব্যবহার করার জন্য। প্রশ্ন হচ্ছে, আপনি কি আজ প্রস্তুত? আপনি কি নিজের জীবনে ঈশ্বরের কাছে সমর্পণ করেছেন? আপনি কি তার পরিকল্পনা গ্রহণে প্রস্তুত? আপনি কি এখনো সন্দেহে ভুগছেন, নাকি বিশ্বাসে দাঁড়িয়ে আছেন? আপনি কিভাবে ঈশ্বরের সেই চমৎকার কিছুর জন্য নিজেকে প্রস্তুত করেছেন, নিচে কমেন্ট করে জানান। আমরা আপনার জন্য প্রার্থনা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় যিশু। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।